বিসমিল্লাহির রহমান রাহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো খুব সুন্দর একটি এমএস গেটের কাজ কম খরচে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভাই গেটটা খোলেন, এই পকেট পাল্লা, এই যে এটা হচ্ছে পকেট পাল্লা, আটকান গেটটা আটকান। আর এটা হচ্ছে পকেট পাল্লা, সবসময় ব্যবহারের জন্য পকেট পাল্লা করে দেওয়া হয়েছে। আর এই গেটটা সর্বনিম্ন রেটে আপনারা করতে পারবেন, কম খরচে, যাদের বাজেট কম খরচের মধ্যে করতে পারবেন। কম খরচে খুবই সুন্দর গেটটা। এই বাড়িটাও অনেক সুন্দর, ডুপ্লেক্স একটা বাড়ি। বাড়ির ভিডিওটা ইনশাল্লাহ আপনাদেরকে দেবো অবশ্যই, আমার সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত। এটা হচ্ছে ওনাদের বাড়ির মেইন গেট। এটা এমএস বক্স টিউব দিয়ে আমরা গেটটা করেছি একদম কম খরচে। ওনারা কম খরচের মধ্যেও গেটটা কিন্তু অনেক সুন্দর। আর দেখুন ওনাদের বাউন্ডারিটা দেখুন, খুবই সুন্দর করে বাউন্ডারিটা করা হয়েছে, টাইলস করে রং করে কীভাবে করা হয়েছে, একদম ডিজাইনের সাথে রং টাইলস একদম অ্যাকুরেট ম্যাচিং করে করা হয়েছে গেটটা। তো দেখুন গেটটাও কিন্তু অনেক সুন্দর। আর বাড়ির ভিতরের ভিডিওটা ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এই গেটটা হচ্ছে আমাদের শাহরাস্তি খাম্পাড়, শাহরাস্তি খাম্পাড় এক বিদেশি, উনি দুবাই থাকেন, দুবাই প্রবাসী এক ভাইয়ের বাড়ি এটা। এটা ওনার ওনাদের একটা বৈঠকখানা করেছেন বাড়ির সামনেই, কিন্তু এই বৈঠকখানাটা এখানে অনেক বড় একটা প্রজেক্ট, প্রজেক্টের সামনে বৈঠকখানা খুবই সুন্দর। ওনাদের বাড়িটা যেমন সুন্দর, বাড়ির গেট এবং বৈঠকখানা বৈঠকখানা খুবই সুন্দর করে করা হয়েছে সব কিছু। আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা যারা কম খরচের মধ্যে এমএসের গেট করতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই গেটটা কিন্তু একদম অল্প খরচ, আমরা এই গেটটা মাত্র আটশো টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি, সম্পূর্ণ কাজটা মাত্র আটশো টাকা স্কোয়ার ফিট। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।